দুর্গাপুরের এই জায়গায় দুইটা সীমান্ত, একটা হচ্ছে ভবানীপুর আর এই পাশে আরেকটা সীমান্ত আছে নলুয়াপুর। ওই সীমান্ত দুটার নাম কি জানি?
না, তিনালি মোড়, তিনালি মোড়,
হ্যাঁ, এই মোড়ের নাম কি?
তিনালি,
তিনালি মোড়। একটা হলো ভবানীপুর সীমান্ত, আরেকটা তিনালি, আরেকটা সীমান্ত আছে নলুয়াপুর, নলুয়াপাড়া সীমান্ত।
তিনালি নলুয়াপাড়া,
ওইটা কোন দিকে?
নলুয়াপাড়া।
আচ্ছা আচ্ছা, ও সরি, নলুয়াপাড়ার সামনে, নলুয়াপাড়া সীমান্ত। তার মানে বিজয়পুর সীমান্ত, ভবানীপুর সীমান্ত, নলুয়াপাড়া সীমান্ত, তিনটা সীমান্ত এখানে।
না, এখানে হয়েছে সীমান্ত হয়েছে আপনার, এটা হচ্ছে তিনালি, তিনালি মোড়।
হ্যাঁ
পরে ওই স্কুলটা যে পার হইলাম না, ওটা হচ্ছে ফারুংপাড়া, ফারুংপাড়া।
হ্যাঁ, কি পাড়া? ফারংপাড়া। আচ্ছা, পরে ভবানীপুর।
আর পরে হচ্ছে ভবানীপুর। আবার ওই সামনে হচ্ছে চাইনা মোড়।
হ্যাঁ, চায়না মোড়, তারপরে তো মিনকিফান্দা। মানে এটা পুরো সীমান্তই বলা চলে, border line road, border line road.
হ্যাঁ।
এই রাস্তাটা মূলত বর্ডার লাইন রোড, সীমান্ত দিয়ে যাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার একটু পাশ দিয়েই যাচ্ছে এটা। মিনকি ফান্দা দেখে আমরা এখন দুর্গাপুরের আরেকটা জায়গায় উঠতেছি, সেই জায়গাটার নাম ভবানীপুর, ভবানীপুর সীমান্ত ফাঁড়ি, বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত। এই সাইডটা খুবই সুন্দর এবং রিমোট এরিয়া, খুবই রিমোট। মাটির রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ঠান্ডা রোদের মধ্যে ফুটবল খেলছে ছেলেমেয়েরা। নদীর কাছে চলে এসেছি আমরা। নদীর এই পাটটা, নদীটা আমাদের, আর ওই পার ইন্ডিয়ার। এটা সীমান্ত না, বাংলাদেশ লেখা। বাংলাদেশ কোন পর্যন্ত? এই পর্যন্ত বাংলাদেশ, এটা ওই পার ইন্ডিয়া। আর নদী সোমেশ্বরী কাদের, আমাদের নাকি ইন্ডিয়ার? নদী পুরাটাই আমাদের। তার মানে নদীটা নোমেন্স ল্যান্ড ধরা হয়েছে, নোমেন্স রিভার আর কি, ল্যান্ড না। আমরা কতটুকু পর্যন্ত যেতে পারি? ওটা কি নোমেন্স ল্যান্ড না ইন্ডিয়ার? ইন্ডিয়ার ভিতরে। আচ্ছা, আমরা এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকতেছি। বিসমিল্লাহ রহমান রহিম। বাইক নিয়ে ইন্ডিয়ার ভিতরে ভবানীপুর সীমান্ত ফাঁড়ি দিয়ে আমরা ঢুকছি। সোমেশ্বরী এই নদীটা নোমেন্স রিভার হিসাবে কাজ করে আর কি। আমরা এখন ইন্ডিয়ার মাটিতে বাইক চালাচ্ছি। ভবানীপুর সীমান্ত থেকে আমরা ভিতরে ঢুকে গেলাম। কতটুকু যাওয়া যায়? ভাঙ্গা ব্রিজ এখানে। ওরে এক্সপ্লোর এক্সপ্লোর, <laughs> যাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই রিস্কি, আমি ভয় পেয়েছিলাম। সত্যি কথা বলতে আমি এটা উপরে উঠতে ভয় পেয়েছি ব্রিজটা পার হইতে। সাধারণত এসব ব্রিজ পার হইতে আমি ভয় পাই না, আজকে ভয় লেগেছে। ওই যে ইন্ডিয়ার কাঁটা তারের সীমান্ত দেখা যাচ্ছে। কি সুন্দর পাহাড়, আহারে সব নিয়ে গেছে আল্লাহ। রিজন আমাকে এখানে নিয়ে আসছে, নাহলে এদিকে আমি আসতে পারতাম না। ও সুবহানাল্লাহ, সুন্দর সুন্দর পাহাড়।
হ্যাঁ, এই পর্যন্ত কি যাওয়া যায়?
না, ভিতরে আরো যাওয়া যায়, এখানে দাঁড়াই।
ওটা আমাদের বাংলাদেশ তো না? এই সেটটা
ওটা আমাদের বাংলাদেশ। আর ওইটা হচ্ছে আপনার ওই যে বিজয় ক্যাম্প, ওই যে ওইটা
কোনটা? ও ওইটা না, বিজিবি ক্যাম্প, বাংলাদেশের এই সীমানা।
জি বাংলাদেশ, ওই যে জিরো পয়েন্ট আছে না বিজয়পুর, ওই যে ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে বিজয়পুর,
ক্যাম্প,
বিজয়পুর ক্যাম্পের ওই যেটা না, বিজয়পুর ক্যাম্পের 0 পয়েন্ট। সোমেশ্বরীর ওই পার দিয়ে আমরা ওইদিকে যাই, চিনামাটি পাহাড় ওইদিকে। আর এটা হচ্ছে পুরাটা ইন্ডিয়া। এই যে আপনারা ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া সব দেখতে পাচ্ছেন।
এগুলো সব ইন্ডিয়া।
এখন আমরা আছি সুসং দুর্গাপুরের সামনে ভবানীপুর নালুয়াপাড়া সীমান্তের পর ভবানীপুর সীমান্তে আমরা ইন্ডিয়ার ভিতরে অবস্থান করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই যে কাঁটাতারের বেড়া, এবং এই জায়গাটা ইন্ডিয়ার ভিতরে। আর আমাদের বিজয়পুর ক্যাম্পটা হচ্ছে ওই যে বিজয়পুর 0 পয়েন্ট, ওইটা ক্যাম্প। সোমেশ্বরীর ওই পারে বাংলাদেশ, আর সোমেশ্বরীর এই পাশে এই যে পাহাড়গুলি অঞ্চলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সব ইন্ডিয়ার। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ার এই অঞ্চলের মানুষগুলির যোগাযোগ বেশিরভাগ বাংলাদেশের সাথে। এখানে বিজিবি বিএসএফ একটু মানে কি বলে এটা, বিজিবি বিএসএফ একটু নমনীয় না, বিএসএফ কিছু বলে না। তো আমি আর রিজন এখানে চলে আসলাম। আমি আগে কখনো এই জায়গায় আসি নাই, এখন আগে কেউ এদিকে আসছে নাকি রিজন? হ্যাঁ, এই সাইডটা আসে নাই, বাইকাররা সাধারণত আসে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এগুলি ঘুরে দেখুন বাংলাদেশের জায়গাগুলি, খুব সুন্দর সুন্দর জায়গা। সামনে আরো 1.5 কিলোমিটার পর্যন্ত যাওয়া যায়, তো আমরা ওই পর্যন্ত মুভ করে তারপরে আমরা চলে আসবো এদিকে। আর এই পারে সোমেশ্বরী। ভবানীপুর দিয়ে আমরা যাচ্ছি আরো 1-1.5 কিলোমিটার সামনে। ওইখানে আমাদের বিজিবি বাইরেও থাকে, বিএসএফ নাকি থাকে। তো ওই পর্যন্ত একটু ঘুরে দেখে আসি। এসব রিমোট এরিয়াগুলি আসলে এক্সপ্লোর করা খুব দরকার। যারা মোটো বাইকার আছেন, মোটো ট্রাভেলার আছেন, আশা করবো আপনারা এইসব জায়গাগুলি ঘুরে দেখবেন। আসলে ক্যামেরা বা ভিডিও বা ব্লগিং করে এগুলি সব প্রকাশ করা যায় না, নিজের চোখে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা। বাম পাশে সোমেশ্বরী, ডান পাশে ইন্ডিয়ান পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। এটাকে আপনি বর্ডার লাইন রোডও বলতে পারেন। এই এলাকার লোকেরা ম্যাক্সিমাম বাংলাদেশের সাথে ওদের যোগাযোগ, ইন্ডিয়ান নাগরিক ওরা।
নিচা অংশ যা আছে সব আমাদের, কিন্তু উঁচা অংশ সব ইন্ডিয়ার। কি অদ্ভুত এক সিস্টেম। যখন দেশ ভাগ হয়, এই সীমান্তগুলি, সীমান্ত রেখা আঁকা হয়, তখন যে কি করছিল ওরা আমি বুঝি না। যে পাহাড় সব ইন্ডিয়াকে দিতে হবে, এইটা কোনো কথা হইল? যত সব আজাইরাই জিনিস সব নিয়ে গেছে, একটা কিচ্ছু নাই আমাদের। ভবানীপুর সীমান্তবর্তী এলাকার লোকজন, এদের জীবনযাপন অন্যরকম, টোটালি অন্যরকম। আমরা কত আরামে থাকি, আর এই সীমান্তবর্তী লোকজন, এই যে ইন্ডিয়ার সব পাহাড়। ভবানীপুর সীমান্ত ফাঁড়ি
এদিকে ক্যাম্প আছে,
কোন জায়গায়?
এদিকে ক্যাম্প আছে,
এটার ভিতরে ক্যাম্প না?
এদিকে ওই মাঠ পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ,
ভিতরে আর ঢুকবেন?
ওটা কি?
সামনে একটা দোকান আছে, দোকানে চা খাই।
চা খেয়ে চলো আমরা চলে যাই। এখানে একটা ক্যাম্প আছে ভবানীপুর, বিজয়পুর ক্যাম্পের এই পাশে, সোমেশ্বরীর এই পাশে আমাদের বিজিবি ভাইদের ক্যাম্প। ওইখানে একটা দোকান আছে, লাস্ট সীমান্তের শেষ পর্যায়ে ওই দোকানে গিয়ে আমরা চা খেয়ে তারপরে দুর্গাপুরে ব্যাক করব। ওরে সেই সেই মালগাড়ি ভর্তি সব রাস্তা দিয়ে চলতেছে। খুবই রিস্কি একটা ব্রিজ। আল্লাহু আকবার। কিছু কিছু রাস্তা খুবই রিস্কি, যেখান দিয়ে পড়লে একদম শেষ। আমরা এখন বাংলাদেশের ভিতরে ঢুকেছি, ভবানীপুর সীমান্ত দিয়ে নোম্যান্স ল্যান্ড দিয়ে ঢুকে বাংলাদেশের ভিতরে আবার দিয়ে মুভিং করছি। এটা অবশ্য বাংলাদেশের, এগুলি আমাদের।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকতেছি আল্লাহ জানে। রিজন যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশটাই ঘুরে দেখতে ঘুরে শেষ করতে পারলাম না। কত জায়গা, কত প্লেস, এইসব জায়গায় জীবনে কোনোদিন আসি নাই। সীমান্ত অঞ্চলগুলি ঘুরে দেখতে অনেক সময়ের দরকার। হ্যাঁ,
দোকান এখানে একটা দোকান আছে, চা ভালো ভালো বানায়।
অফ না এদিকে, তার এদিক দিয়ে কোথায় যাওয়া যায়?
এদিকে আরো অনেকটা যাওয়া যায়, কিন্তু এদিকে কোনো কিছু নাই।
কিছু নাই না। তো এটাই শেষ মূলত আমাদের ইয়ে দিয়ে, এখান থেকে মুভ করব আমরা।
এদিকের এলাকার মানুষ কোনো ইন্ডিয়ার সাথে কোনো যোগাযোগ নাই, এখানে বাংলাদেশের সাথে যোগাযোগ, ইন্ডিয়ার সাথে কোনো যোগাযোগ নাই।
এই এলাকার মানুষের ইন্ডিয়াতে কোনো যোগাযোগ নাই, কিন্তু তারা ইন্ডিয়ান নাগরিক।
ইন্ডিয়ান নাগরিক না, বাংলাদেশের নাগরিক, কিন্তু ইন্ডিয়ার সীমানা পড়ছে, তাদের ওইখানে ইন্ডিয়ার সাথে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, কোনো যোগাযোগ নেই,
ওরা আমাদের মতো কথাবার্তা বলে, সবকিছু আমাদের।
মানে সব বাংলাদেশের সাথেই মোটামুটি চলতেছে এখানে। যাক, আপনাদেরকে ভবানীপুর এলাকারই একটু অংশ দেখাইলাম। যদি আপনাদের এই অংশটুকু ভালো লাগে, আমার ব্লগিংটুকু ভালো লাগে, ভিডিওটুকু ভালো লাগে, তাহলে আপনারা এদিকে আসুন, এসে ঘুরে দেখবেন। আর আপনারা যদি দুর্গাপুরে আসেন তাহলে যে Rijon Talukdar, রিজন, ওকে ফোন দিবেন। ও ডেসক্রিপশন বক্সে ওর আমি ফোন নাম্বার দিয়ে দিব। ও
সুসং বাইক।
সুসং বাইক রাইডার্সের ফাউন্ডার অ্যাডমিন, ফাউন্ডার তো হ্যাঁ হ্যাঁ ফাউন্ডার অ্যাডমিন। ও সব বাইকারদেরকে ঘুরায় ঘুরায় দেখায় অঞ্চলগুলি। তো যাই হোক, আপনারা আমার এই ব্লগটা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই ব্লগটি এই পর্যন্তই, তাহলে রাখলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।